আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. জীবনে আপনি দুই চার বান্ডিল টাকা আপনার শত্রুর হাতেও দিলে সে দেখবেন আপনারে এমন ভালোবাসা দেখাবে, এমন ভালোবাসা দেখাবে যে জীবনে এই ভালোবাসা কখনো লাইলি মজনুর ভিতরেও ছিল না। রোমিও জুলিয়েট তো আলাদা কথা। জীবনে আমার যত অভিজ্ঞতা হইছে সেটা শুধু টাকা দিয়ে হইছে। বিশ্বাস করেন, আপনি টাকা ধার দেওয়ার পর হইছে বা আমারে দিয়ে অনেক রাস্তা ক্লিয়ার করার জন্য অনেক উঠাপড়া লাগছে, অনেক ভালোবাসা দেখাইছে। মানে এমন ভালোবাসা আমি আমার জীবনে কখনো পাই নাই। বিষয়টা এমন যে কোনো এক সময় আমার একটা আমার লাইফে কোনো একটা পার্টিকুলার সময়, ওই সময়টা হয়তো খুব ইম্পোর্টেন্ট একটা সময়। আমার আ বেবি হওয়ার আগ মুহূর্তটা। বিশ্বাস করেন ভাই, আমি এক প্লেট ভালো খাবারের জন্য অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট করছি, অনেক কান্না করছি আল্লাহর কাছে। এমনটা অবস্থা ছিল না যে আমার কাছে টাকা ছিল না। এমন ছি- এমন অবস্থায় আমি কখনো ছিলাম না। টাকা ছিল বাট আমার মানে অ্যাকাউন্টটা সিজ করা ছিল। মানে আমি টাকাটা তুলতে পারতেছিলাম না। টাকা আমার ছিল। তারপর টাকা যখন তোলার সময় হইছে বা তুলতে পারছি তখন আমার ডেলিভারি করতে হবে। ডেলিভারি করাইছি। আমার টাকা দিয়েই আমি বরিশাল থেকে চিটাগং এ গাড়ি ভাড়া দিয়ে গেছি। আমার টাকা দিয়েই আমি মানে হসপিটালে ভর্তি হইছি। আমার টাকা দিয়েই আমি ওটিতে গেছি। আমি ওটিতে যাওয়ার সময় যেসব মেডিসিন সাথে করে নিয়ে যেতে হয়, ওই মেডিসিনও আমার টাকা দিয়ে আমি কিনে বন্ডে নিজের বন্ডে নিজে সাইন করে আমি ওটিতে ঢুকছি বা আমার নরমাল ডেলিভারি হয় আলহামদুলিল্লাহ। এখন আসেন টাকা দিয়ে আমারে কি শিক্ষাটা দিল? টাকা আমাকে এই শিক্ষাটা দিল যে জীবনে যত বড় শত্রু হোক না কেন, শত্রু আপনারে ভালোবাসা দেখাইতে বাধ্য থাকবে যদি আপনি টাকা দেন। আমার লাইফে একজন পারসন, একজন পারসন একটা মানুষ, যেহেতু আমার বাবার বাড়িও এখন নাই। আমি এতিম মানুষ, আমার বাবার বাড়ি যাওয়ার কোনো সুযোগ হয় না। একজন পারসন সে তার টাকা-পয়সা, লেনদেন, ব্যবসা-বাণিজ্য, তার পরিবার, তার মা ভাই-বোন, তার ভাই-বোনের বিয়ে, হাঙ্গা, অনুষ্ঠান, আতিথেয়তা সব একা বাবু সেজে করে, বাবু। মানে তার কেউ নাই। তার ওয়াইফ, তার বাচ্চা, তার কেউ নাই। এখন এই মানুষের যেহেতু এমন অ্যাটিটিউড, তার অবশ্যই অনেক টাকা থাকবে। যেহেতু তার সবকিছু আছে, শুধুমাত্র তার ওয়াইফ এবং বাচ্চারা তার লাইফে নাই। থাকলে তো সমাজে সে একটা পরিচয় দিতই। থাকলে তো সে মানুষ দশ জন মানুষকে বলতো যে হ্যাঁ, এটা আমার বাচ্চা, এটা আমার ওয়াইফ। তো আমিও সেটার এখন আর পরোয়া করি না বা তোয়াক্কা করি না। আমার এখন আলহামদুলিল্লাহ আমার অনেক পরিচয় আছে। আমি নিজের ওভাবে তৈরি করে নিছি। আমি তার পরিচয়ের ধারধারিও না। এখন বিষয়টা হইল এই লোকটা আমাকে শুধু ওইসব পার্টিকুলার স- বিষয়গুলা জানায় যেখানে টাকা দরকার।
মানে দুই হাজার বাইশ সালের দিকে আমি আরেকবার যখন অসুস্থ ছিলাম, ওটা আমার মিসক্যারেজ হয়ে গেছে। তো তখন সে মানে তার একটা কারখানা ছিল। কারখানার ওইখানে সে এটা করবে, এই করবে, সেই করবে, ওই করবে, তৈ করবে। আমারে অনেক বড়, বড় স্বপ্ন দেখাইতেছে যে আমাদের নিচতলাটা পাও মানে তখন ডিটারজেন্ট বানাইতো। যে পাউডার বানা থাকবে, উপরতলাটা গার্মেন্টস হবে বা আমরা ফুড জোন নিয়ে কাজ করব, এই করব, সেই করব। তো আমি মানুষটা এরকম, আমার ধরেন আমার যদি কোনো কিছু একটা করতে ইচ্ছা করে আমি মানুষের সাথে আলোচনা করি। হয়তো আমি আমার প্ল্যানটা বলি না। হয়তো আমি, আমি কি করতে চাই সেটা আমি কাউরেই বলি না। আমি কখন কি করি, কার সাথে যাই, কার সাথে দেখা করি, কার সাথে খাই, এটা আমি আমার আল্লাহ এবং আমার দুই কাঁধের দুই ফেরেশতা ছাড়া আর পৃথিবীতে কেউ জানে না। আমি কাউরে জানাইও না। মানুষ চিন্তায় পড়ে থাকে যে ও আসলে কি করে, ও আসলে কি করে। আসলে আমার, আমার যে ব্যক্তিগত যে কাজগুলো আমি কাউরে ওটা শেয়ার করি না। আচ্ছা, তো আমি আমার আ চাচাতো বোনের জামাই, উনি একজন রিক্সা চালক। উনি একজন রিক্সা চালক। উনি গ্রামের খুব একদম মানুষ। তো তার সাথে আমি বললাম যে, "ভাই দেখেন এটা, এটা সে তো বলতেছে এই, এই করবে, এই, এই করবে।" তখন সে আমারে একটা ওপিনিয়ন দিছে যে আমার মনে হচ্ছে এখানে তুমি থাকতে পারবা না। তোমাকে দিয়ে রাস্তা পরিষ্কার করানো পর্যন্তই তোমাকে ব্যবহার করা হয়। করতেছে, করবে। কারণ যে লোক তার স্ত্রীকে দিয়ে অসম্মানজনিত কাজ করায়, করাইতে চায়, অসম্মানিত করে, সেই লোক কখনো স্ত্রীর ভালো হ- চাইতে পারে না। পৃথিবীতে সব স্বামী আপন হয় না। Point to be noted. পৃথিবীতে সব স্বামী আপন হয় না। তো উনি আমারে বলল যে তুমি এখানে টাকা পয়সা ইনভেস্ট যা করছো করছো, বাট তুমি এখন এখান থেকে আস্তে আস্তে সরে যাওয়ার চেষ্টা করো। তুমি থাকবা, তুমি এফোর্ট দিবা, কিন্তু তুমি কোনো টাকা দিবা না। তুমি যদি টাকা দাও, এই টাকার লোভে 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 তোমাকে ততদিন পর্যন্ত ব্যবহার করবে, তারপর যখন এটা একসময় দাঁড়ায় যাবে তোমাকে জাস্ট আটির মতো ছুলে ফেলে দিবে। ঠিক আমার লাইফে ওই কাজটাই ঘটছে ভাই। উনি রিক্সা চালক বিধায় না, ওনার যে মানসিক একটা যে জ্ঞান বা আল্লাহ তাআলার ভিত- তার ভিতরে এতটুকু মেধা দিছে, উনি আমার লাইফে যে, যে কথাগুলো, আমি তো সব কথাগুলো বলতেছি না, যে, যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথা মিলে গেছে। এবং আমি ওনার উপর খুব স্যাটিসফাই। আমার যদি কোনো কিছু প্রয়োজন পড়ে আমি ওনারে ফোন দেই, কথা বলি। আমি সওদাগরের মেয়ে, ঠিক আছে? আমি একজন সওদাগরের মেয়ে। আমার বাবার বিশাল লক্ষ্যযোগ্য একসময় ছিল, চিটাগং শহরে বাড়ি গাড়িও ছিল। এখন তিনি মারা গেছে আজকে বিশ পঁচিশ বছর। আমার মাও ইন্তেকাল করছে আজকে তিন চার বছর। তো আমি ওটা নিয়ে নিজেরে কখনো গর্ব করি না যে আমি সওদাগরের মেয়ে, আমি একজন রিক্সা চালকের সাথে কথা বলবো না। কিন্তু একটু হিসাব করে দেখেন, আমরা যখন পড়াশোনা করি আমরা আমাদের লাইফ নিয়ে অনেক বেশি বিজি থাকি। আমাদের আ বা- বাস্তব অভিজ্ঞতা খুব কম। যে এই শিক্ষাটা উনি আমারে দিছে, এই শিক্ষাটা কোনো পাঠ্যপুস্তকে ছিল না।
এখন আসেন, এই যে লোকটা খুব টেকনিক্যালি হ্যান্ডেল করে এসব বিষয়গুলা, যারা দুই পার্টের মানুষ, মানে দ- দুই মুখা সাপ, এরা খুব চালাক এবং মানুষরা মনে করে যে ওই অপর পাশের মানুষটা হইল বলদ। এরা যে চালাক, এরা বোঝে এরা চালাক। কিন্তু অন্যরে বোকা ভ- বলদ ভাবাটা আমি মনে করি সবচেয়ে বড় বোকামি। তো এক বছর, দুই বছর, তিন বছর তার আ আমি ইনভেস্ট করতেছি। সে আমারে কিভাবে কি করতেছে, কোথায় থেকে কোথায় নিতেছে, কি কোন জায়গায় ইয়ে অ্যাটেন্ড করাচ্ছে, কোথা থেকে সে আমাকে সরায় দিচ্ছে। টাকা যেখান যখন প্রয়োজন তখন আমার সাথে মধুর, মধুর আলাপ করে। আ ঝালমুড়ি খাওয়ায় দেয়, খাবার খাওয়ায় দেয়। যেই ভাই টাকা দুই-চার বান্ডিল সে দিয়ে দেই, তার পরের দিনই আমায় ধইরা মাইর দেয়। বুঝছেন? তাও বেধড় মাইর। কান ফাটায় রক্ত বের করে, পায়ের হাড় ভাইঙ্গা ফেলে, নাক দিয়ে রক্ত বের করে ফেলে, মাথা ফাটায় ফেলে, এই ধরনের মারধর করে। তো এখন আমি চিন্তা করে দেখলাম যে আসলে এই মানুষটার চরিত্র কখনোই পরিবর্তন হবে না। এ ততদিন পর্যন্ত আমার সাথে থাকবে যতদিন পর্যন্ত আমি এরে টাকা দিতে পারবো। যারা টাকা দিয়ে মানুষরে আপন করে রাখেন, যে মনে করেন যে হ্যাঁ, আমি এই জিনিসটা দিতেছি বিধায় সে আমার সাথে থাকতেছে। তাহলে আমি বলব ওই সম্পর্ক থেকে আপনি লিভ নেন। যদি লিভ নেওয়া সম্ভব না হয়, আপনি একই ঘরে থেকে মানসিক দূরত্ব বজায় রাখেন। আমার অনেক শিক্ষা ভাই, এই লোক আমারে অনেক শিক্ষা দিছে, অনেক শিক্ষা দিছে। আ তারপর আমার শিক্ষার কমতি ছিল। এজন্য এখনো শিক্ষা দিতেছে। এখনো শিক্ষা দিতেছে। এ যখনই যেখানে প্রপার্টি কিনে, সম্পত্তি কিনে, দুই-চার মাস ছয় ব- মানে বছর দুই বছর আমারে ইউজ করে ওইটা মানে একটু দাঁড় করায়, দাঁড় করানোর পরে সে ঐখান থেকে আমারে জাস্ট নাই কইরা ফেলে। তার ভাই-বোনদেরকে দখলে রাখে। এখন যদি কোন মানুষ আমারে বলে যে, "আপনি কি এই মানুষটারে চিনেন?" আসলে আমার কি, কি বলা উচিত যে আমি এরে আসলে চিনি? কারণ এই লোকের সব সম্পত্তি তো আমার কাছ থেকেই গোপন করে। যে আমাকে ব্যবহার কইরা উপরে উঠতেছে সে আমার কাছ থেকে তার সব সম্পদ গোপন কইরা রাখে। তাহলে আমি কেন এই লোকেরে চিনতে যাব? আর টাকার জন্য যেসব সম্পর্ক টিকে থাকে ওইসব সম্পর্ক আমি মনে করি না রাখাটাই ভালো। যখন দেখবেন যে আপনার স্ত্রী বা হাসব্যান্ড যে আপনাদের ভিতরে লেনদেনজনিত কারণে সম্পর্কটা টিকে আছে, আমি মনে করি এই সম্পর্ক থেকে আপনি বের হইয়া চলে আসেন। যদি বাচ্চা-কাচ্চা হইয়া থাকে তাহলে হ্যাঁ, জাস্ট মেইনটেইন করার চেষ্টা করেন যে হ্যাঁ, আমি রিলেশনটার ভিতরে আছি। কিন্তু টাকা দিবেন না। টাকা দিবেন না। কখনোই টাকা দিবেন না। এই লোকের আমি আ বিভিন্ন কার্যতে দেখলাম যে এর সব ভাই-বোনের বছরের আগায় মাথায় বাচ্চা হয়, সবার ডেলিভারি খরচ মানে সে পাঠায়। এই বিপদ-আপদ হোক ভাই-বোনের সবকিছুতে সে টাকা পাঠায়। কিন্তু আমার যখন ডেলিভারি হবে তখন আমারে কখনো সে একটা ভালো ডাক্তার দেখে নাই, চিকিৎসা করে নাই।
এক প্লেট খা- ভালো খাবার খাইতে দেয় নাই। একটা ভালো মেক্সি দেয় নাই। একটা মেক্সি একশো দশ টাকা নিছে। ঢাকা থেকে সে মেক্সি নিয়ে আসছে। একটা হাত চিপা আর একটা হাত ঢোলা। তো ওই মেক্সিটা দিয়েই আমি আমার জীবনটা পার করছি। আমার ছেলেও সুস্থভাবে দুনিয়াতে আসছে। কিন্তু আমি কষ্টের কথাটা কখনো ভুইলা যাই নাই। তারপর হইল কি, সে আমার সাথে যে আচরণটা করে টাকা খরচের আগ মুহূর্ত পর্যন্ত সে আমারে অনেক কিছুই জানায়, বুঝায়। হ্যাঁ, এটা থেকে এটা হইছে, এটা এভাবে হইছে, ওইটা ওইভাবে হইছে, এটা এরকম করলে ভালো হইতো, লাভবান হইতাম। আসলে তার কোনো লাভ কি আমরা ভোগ করতেছি? তার কোনো লাভও আমরা ভোগ করি না। তার কোনো সম্পদও আমরা ভোগ করি না। সে দৈনিক যা ইনকাম করে, কয়টা খাই, কয়টা ভাতের উপরেই আমাদের জীবন। হুম? কিছুদিন আগে আমারে বলতেছে যে, ছেলে তো ক্যাডেট কলেজে আ চান্স পাইলে ভর্তি তিন চার লাখ টাকা কে দিবে? তো বাচ্চা জন্ম দেওয়ার আগে চিন্তা করেন নাই যে আপনার বাচ্চারা আপনি কোথায় পড়াইতেছেন বা কোথায় পড়াইতে চান বা তার পিছনে খরচ কে দিবে? এখানে আমি আরেকটা কথা এড করি, সেটা হলো যদি আপনার আ সম্পত্তি ভাই, মহিলাদের যে সম্পত্তিটা হয় সেটা হয়, হয় বাবার বাড়ি থেকে সে পায়, না হয় সে চাকরি-বাকরি করে এস্টাবলিশ হয়, সে তার, তার ইনকামটাই হলো মেয়েদের সম্পদ। এখন এই সম্পদটা আপনি কখনোই, স্বামী যতই আপন হোক, যতই কলিজার টুকরা হোক, যতই জান পরাণ হোক, হাসব্যান্ডরে কখনো টাকা দিবেন না। আপনি আপনার সন্তানের পিছনে এটা ইনভেস্ট করবেন। আপনার সন্তান যদি আপনার শেষ বয়সে নাও দেখে, সে আপনার শরীরের একটা অংশ। আপনার সন্তান আপনারে ছাইড়া সবসময়, সব সন্তান খারাপ হয় না, সব সন্তান ছাইড়া যায় না। আবার সব সন্তান যদি ছাইড়া চইলাও যায়, এটা, এটার বিচার করার জন্য আল্লাহ আছে। কিন্তু হাসব্যান্ডরে কখনো টাকা দিবেন না। এই যে এই লোক, এই লোকের জীবনের সকল ইনভেস্টমেন্ট দেয় ভাই, বোন, মা, এছাড়া এ ব্যতীত কোনো কিছু সে বোঝে না। যেখানে যেখানে টাকার প্রয়োজন সেখানে সেখানে এটা এমন হইছে, ওটা এমন হইছে, ওটা তেমন হইছে। আহারে ভালোবাসা, উফ! দুই চার দিন আমারে এমন ভালোবাসা দেখায়। তো আমি চিন্তা করি আমার গত পরশুদিনের আগের দিন, পরশুদিন তো আমারে মারছে, মাইরা কান ফাটায় ফেলছে। পরশুদিনের আগের দিন আমারে ঝালমুড়ি খাওয়াই দিতেছিল। মনে হচ্ছে যে আমি বিষ পান করতেছি। আমার এটা মনে হইতেছিল যে এই লোকটাই আমারে ভাই এই, এই ডেলিভারির আগের সময় আমার এক বা একবেলা মানে খাবার দেয় নাই। একবেলা মানে একটা ভালো খাবার আছে না? ভালো খাবার দেয় নাই। আমি প্রেগন্যান্সির সময় অনেক চিংড়ি মাছ খেতে চাইতাম, একটা নারকেল খেতে চাইতাম। একটা নারকেলের আ দাম দুইশো টাকা বিধায় ও কখনো একটা নারকেল আনে নাই। আর আমি, আমি যে সেক্টর গুলাতে কাজ করতাম ওই সেক্টরগুলো আসলে ডলার আমারে পেমেন্ট করত। তা আমার মাস্টার কার্ড ছিল না বিধায় আমি ডলার ফেসবুক থেকে ডলারটা আমি মানে বাংলা টাকায় কনভার্ট করতে পারতাম না। মানে ওটার জন্য যতটুকু দৌড়াদৌড়ি করতে হবে আমার শরীর আমারে অতটা সাপোর্ট দেয় নাই, আমি পারতেছিলাম না।
তো এই লোকটাই আমারে কখনো স্বামী হিসাবে একবেলা ভালো একটা আ খাবার দেয় নাই। একবেলা একটা কাপড় কখনো দেয় নাই যে এই শাড়িটা পরলে তোমার ভালো লাগবে। কিন্তু এই লোকটা অন্যের বউয়ের বেলায় এই মানে মার্কেটে আমি যদি কোথাও নিয়া যেতে চাই যে আমার সাথে একটু চলো বা আমি যাই, আমার সাথে যাইতে চায় না। কিন্তু অন্যের বউর পিছনে, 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 পিছনে বহু ঘোরা ঘুরছে। আমার চোখে দেখা। তো এটা দেখলে অবশ্য তো বাইসা এসে আবার মারবে। কিন্তু এটা সত্যি কথা। অন্যের বউরে কি পড়লে মানাবে, কোন কালারের শাড়ি ভালো লাগবে, কোনটা কি হবে। ভাই, দাড়িওয়ালা আমি আমার বাচ্চার বার্থডে করতে চাইলে বার্থডে করতে দিত না। বলছে দাড়িওয়ালা মানুষ, মানুষ হাসবে। ও ভাই রাগ করবে। ওর ভাই একটা আছে হুজুর, ভন্ড। ওই ভন্ড আবার রাগ করবে এজন্য। ও কয়েকদিন পরে দেখি তার এক-দেড় বছর পরে দেখি গায়ে হলুদে এ হাফ প্যান্ট পরে নাচানাচি শুরু করতেছে। তো তখন তো আমরা ওই বিয়েতে যাই নাই বা ওই বিয়ের সম্পর্কে আমার নাম নেওয়া উচিত না। আমি মনে করি ওটা আমার একটা ভুল যদি আমি এই কথাটা বলে থাকি। বুঝছেন? আমার ব্যক্তিগত সব বিষয়গুলো এই লোকটা মানুষের কাছে ফাঁস করে দিছে। নয়তো কারখানার লেবার কিভাবে বলে? কারখানার লেবার যারা এখন এখন ওই কারখানায় কাজ করে না, তারা আমারে বলে যে, "ভাবি, এই লোকের তো অ- অমুক জায়গায় জমি কিনা আছে। সে ওখানে বাড়ি করবে আর ভোলার যত যা সম্পত্তি আছে এগুলা তার ভাই-বোনরা দেখবে। এটা ওরা, ওরা ভিতরে আ পরিকল্পনা করছে। সেই পরিকল্পনাগুলা আবার ফাঁস হয়ে গেছে।" তা আমি বলছি, "ভাই, আমি এই লোকের সাথে খাই, শুই। কিন্তু আমি এর সম্পর্কে আসলে কোনো কিছু জানি না। নয়তো লেবার যেটা জানে সেটা আমি কেন জানি না? আগে তো জানলে আমি ঘরের স্ত্রী, আমি আগে জানতাম। যদি জানানোর কারো অধিকার থাকে সেটা আগে আমি জানতাম।" এখন এই লোক এরকম করতে, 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 করতে তা আমি এটা মেনে নিছি। কারণ এর, এর কালচারটা ওরকম। নয়তো ভোলায় আমার কোনো শত্রুতা নাই। ভোলা আমার কোনো বন্ধুত্ব নাই। ভোলা আমার যাই, আমার কাজের প্রয়োজনে আমি যাই, আবার কাজ শেষ করে চলে আসি। কিন্তু এ খুন শিকার, কিন্তু আমার ভোলা যাওয়া শিকার না। মানে এরকম কাজগুলো মানুষকে আমার কখন করে? যেহেতু সতীন থাকলে সতীনের সাথে মানে মুখামুখি হয়ে যাবে এজন্য মানুষ করে যে এক সতীনেরে লুকায় রাখতে গিয়ে আরেক সতীনেরে ফাঁস হয়ে যাবে এই ভয়ের করে। কিন্তু এই লোক আল্লাহ জানে কি আছে কি নাই। এই লোক আমি ভোলা যাওয়ার শিকারই না। মানে ভোলা গেলেই ওর সব গোপনীয়তা ফাঁস হয়ে যাবে। তো একটা জিনিস কি মানে জানেন? মানুষ যত বড়ই চালাক হোক না কেন, যত যা কিছুই হোক না কেন, মানুষ কখনোই তার পাপরে ঢাইকা রাখতে পারে না। পাপ হলো ফুটন্ত গরম মানে ফুটন্ত কোরআনের মতো। ফাঁস হবেই। ফাঁস হবেই। আপনি যত যা কিছু করেন, যত নয়-ছয় বুঝান, আমার সাথে ভাই বিশ্বাস করেন একশো টা কথা বললে সে নিরানব্বই টা কথা হইলো মিথ্যা কথা। নিরানব্বই কথাটা মিথ্যা কথা। আমি এই লোকের দেখলেই আমি মানে আমার তো ঘর ছাড়া অন্য কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। আমি আল্লাহর কাছে সবসময় ডাকি, আল্লাহ যে রিজিক তুমি আমার সন্তানের জন্য দাও নাই, তাহলে ওই রিজিক রাখার দরকার নাই। এবং আমি সিস্টেমে ওই সিস্টেমে কাজ করি। কারণ দেখেন, আপনার হাসব্যান্ড অফিস সহকারী হইলেও আপনি পাইবেন কয়টা ভাত।
সফল ব্যবসায়ী হইলেও আপনি পাবেন কয়টা ভাত। আপনি অ্যা লাখ, লাখ টাকা ইনভেস্ট করার পরও পাবেন কয়টা ভাত। সে অফিসার হইলেও আপনি পাবেন কয়টা ভাত। তাহলে অফিসার হওয়ার দরকারটা কি? অফিসার হইলে সে অন্যের বউর পিছনে তেল মারতে শুরু করে দিবে। যেই অফিসার মা, ভাই, বোন, অমুকের বউ, তমু- অমুকের বউ, তমুকের বউ, অমুকের ছেলে পোলাপান ছাড়া কিছু বোঝে না, সেই লোকের অফিসার হওয়ার যোগ্যতা নাই। দরকার নাই। ওই লোক অফিসার হওয়ার চেয়ে আপনি মনে করেন অফিস সহকারী থেকে ভিখারি হওয়া ভালো। ভিখারি হইলে চান্স কম থাকে। অন্যের বউর পিছনে ঘোরার চান্স কম থাকে। যে অন্ততপক্ষে যা ইনকাম করবে সেটা হবে হালাল। আপনি হালাল খাবার খাইয়া ঘরে সুস্থ মতো বাঁচতে পারবেন। আর অফিসার হইলে অবৈধ ঘুষের টাকা খাওয়াইয়া আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। সুতরাং আপনি এর চেয়ে অফিসারের চেয়ে ওই অফিস সহকারী আছে, আছে ভালো। অফিস সহকারী থেকে যদি পিয়ন হওয়ার কোনো একটা আ মানে সার্কেল থাকে, ওই পিয়ন হইয়া যাক। কিন্তু এই ধরনের অফিসার হওয়ার দরকার নাই। কারণ এই রিজিক তো আপনার বাসায় আসবে না। এই রিজিক চলে যাবে অন্য কোথাও। এই রিজিক চলে যাবে অন্যের অন্যের বউর পিছনে। এই রিজিক চলে যাবে অন্যের সন্তানের পিছনে। আমার মেয়েটার সাথে ভাই যে আচরণ করে, আমার তো একটাই মেয়ে, আমার কলিজার ধন, আমার একটা মেয়ে, আমার একটা কলিজা। আমার মেয়েটার সাথে ভাই যে আচরণ করে, এটা আমি হ- যদি কখনো প্রকাশ করি, তাহলে পৃথিবীতে মনে করেন বাবা নামক মানুষগুলাই সবাই ঘৃণা করবে।